সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করা হলো, মাল ঈমান, ঈমান কি জিনিস? নবীজি বললেন, ঈমান হলো আন তুমিনা বিল্লাহ। ঈমান কি জিনিস এটা কেন বোঝা দরকার? এই আয়াতে আল্লাহ পাক শুরুতেই বলেছেন, সূরা হাজের পঁচাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা। তাহলে আল্লাহ পাকের এই কথার সম্বোধিত ব্যক্তি কারা? ঈমানদারেরা। কাদেরকে আল্লাহ পাক সম্বোধন করছেন? যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করেছে। এখন যদি আমরা না জানি ঈমানদার কারা, তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমি কি রব্বুল আলামিনের সেই সম্বোধনের তালিকায় আছি নাকি নাই। এই জন্য আসুন আমরা জানি যে নবীজি ঈমানের পরিচয় কি দিয়েছেন, কারণ আমার নবীর চাইতে শ্রেষ্ঠ তাফসীর আর কেউ করতে পারবে। নবীজিকে প্রশ্ন করা হলো, মাল ঈমান, ঈমান কি জিনিস? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস করা। আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ঈমানের দুই নম্বর স্তম্ভ হলো ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা। তাহলে আল্লাহর পরে কাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে? ফেরেশতাদের প্রতি। আল্লাহর পরে কার প্রতি ঈমান আনতে হবে? ফেরেশতাদের উপর। তিন নম্বর আল্লাহর রসুল বললেন, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের নাজিল হওয়া সকল কিতাবের উপর ঈমান আনতে হবে। তাহলে আমরা তো জানি আমাদের কিতাবের নাম কি? আমাদের কিতাবের নাম কি? আল কোরআন। যারা বিশ্বাস করেন তারা সবাই বলবেন আমাদের কিতাবের নাম কি? আল কোরআন। এই আল কোরআন একটা কিতাব, কিন্তু এইখানেই কিন্তু আল্লাহর কিতাব শেষ নয়, বরং এটা সর্বশেষ কিতাব, সর্বশেষে নাজিল হওয়া সর্বশ্রেষ্ঠ কিতাব, আসমানি সকল কিতাবের সার নির্যাস হলো আল কোরআন। তাহলে এর আগে কি এসেছে? তাওরাত, জাবুর, ইনজিল এসেছে। এটা হলো মৌলিক বড় আরও তিনটি কিতাব, চারটি বড় কিতাব। আর একশত সহিফা রব্বুল আলামিন, একশত ছোট ছোট পুস্তিকা, রিসালা, এটা আল্লাহ পাক আর অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক দিয়েছেন। এই একশো চারখানা কিতাবের উপর ঈমান আনতে হবে। প্রিয় বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনেন। এই কথা হয়তো অনেক কম শুনেছেন যে কোরআনে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায়, কিন্তু আমি বলবো না না না, শুধু কোরআনে বিশ্বাস করলে ইমানদার হওয়া যায় না। আপনাকে আমাকে মুমিন হতে হলে ইনজিলেও বিশ্বাস করতে হবে, আপনাকে আমাকে মুমিন হতে হলে তাওরাতেও বিশ্বাস করতে হবে, আপনাকে আমাকে মুমিন হতে হলে জাবুরেও বিশ্বাস করতে হবে, আপনাকে আমাকে মুমিন হতে হলে সুহুফে ইব্রাহিম ওয়া মূসা রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তিরিশখানা পুস্তিকা দান করেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তাওরাতের পাশে আবার কিছু কিতাব পুস্তিকা দিয়েছিলেন। এই সমস্ত কিতাবের উপর ঈমান আনাকে ফরজ করে দিয়েছেন কে? তাহলে একটি প্রশ্ন দেখা দেয়, আমরা তো কোরআন মানি, তাওরাত জবুর ইনজিল তো আমরা মানি না। কথা ঠিক কি ঠিক না? তাওরাত জবুর ইনজিল তো আমরা মানি না, আমরা তো কোরআন মানি, সেটাই কেন বিশ্বাস স্থাপন করতে হবে? উত্তর হলো, তাওরাত জবুর ইনজিলের অতটুকুই আমরা বিশ্বাস করি যে অংশটুকু নাজিল করেছেন কে? আল্লাহ। তাহলে বর্তমান যে present Old Testament and New Testament, Old Testament সেটা হলো যেটা তাওরাত এবং জাবুরের অংশ, নিউ টেস্টামেন্ট যেটা ইনজিলের অংশ, দুইটাকে মিলায়া খ্রিস্টানরা বানাইছে the Holy Bible. Holy Bible কিন্তু শুধুমাত্র ইনজিল নয়, বাইবেলটাকে তারা তাওরাত জবুরের সম্মিলিত একটা রূপ কি করেছে, প্রদান করেছে। তো এই যে তাওরাত জবুর ইনজিল, এটার অবস্থানটা কি? কেন আমরা যদি তাওরাত আল্লাহর কিতাব হয়ে থাকে, জবুর আল্লাহর কিতাব হয়ে থাকে, ইনজিল আল্লাহর কিতাব হয়ে থাকে, এই প্রশ্নটা দেওয়ার উত্তর দেওয়া জরুরি, কারণ অনেকে আমরা সন্দেহের মধ্যে পতিত হয়ে যেতে পারি। এই সমস্ত কিছু আল্লাহর কিতাব হয়ে থাকলে এবং ঈমান আনার জন্য, মুমিন হওয়ার জন্য তাওরাত জবুর ইনজিল সহ একশত চারখানা কিতাবের উপর বিশ্বাস করতে হলে বর্তমান পৃথিবীতে যেই তাওরাত, জবুর, ইনজিল, New Testament and Old Testament রয়েছে, সেগুলোকে আমরা মানব কি মানব না, কিংবা কতটুকু আমরা মানব কতটুকু মানব না, কিংবা মানলে কেন মানতে পারবো না, আল্লাহ পাক সেটাও কোরআনে বলে দিয়েছেন, ইউহাররিফুনাল কালিমা আন বা'দি মাওয়াদি'iহি। ইহুদি খ্রিস্টানরা যারা এই সকল কিতাবের প্রতি ঈমান এনেছিল, তারা তাওরাত জবুর ইনজিলের বিভিন্ন অংশগুলোকে পরিবর্তন করে মানব রচিত কথাগুলোকে তাওরাত জবুর ইনজিলের মাঝে ঢুকাইয়া দিছে। কোরআন যেমন নবীজির উপর নাজিল হয়েছে, পনেরোশো বছর পরেও কোরআন যেমন নাজিল হয়েছে তেমনই আছে, একটি হরফ কেউ পরিবর্তন করতে পারে নাই, কারণ কোরআনকে সংরক্ষণ করার দায়িত্বভার গ্রহণ করেছেন কে? আল্লাহ পাক। কিন্তু তাওরাত জবুর ইনজিল যেমন করে আল্লাহ পাক নাজিল করেছেন তেমন করে পৃথিবীর মাঝে বিদ্যমান নাই, বরং তাওরাত জবুর ইনজিলকে ইহুদিরা খ্রিস্টানরা তাদের নিজেদের মন গড়া কথা প্রবিষ্ট করে সেখানের মধ্যে পরিবর্তন সাধন করে আল্লাহর কিতাবকে তারা মানুষের রচিত কিতাবে পরিবর্তন করে দিয়েছে। এজন্য আল্লাহর কথা আর মানুষের কথা কখনো সমান হতে পারে না।
তাহলে কতটুকু মানব? প্রশ্ন হলো কতটুকু মানব? অনেক তাফসির আছে যেই তাফসিরের মাঝে ইসরায়েলি বর্ণনা আছে, ইহুদিদের বর্ণনা আছে, খ্রিস্টানদের বর্ণনা আছে, বাইবেল এবং জবুরের বর্ণনা সেখানে ঢুকায় দেওয়া হয়েছে। তাহলে আপনি কতটুকু তাওরাত মানবেন, কতটুকু জবুর মানবেন, কতটুকু ইনজিল মানবেন? এক্ষেত্রে বিখ্যাত মুফাসসির আল্লামা হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি একটি মূলনীতি উল্লেখ করেছেন যে তাওরাত, জবুর, ইনজিল কিংবা কোরআনের পূর্বে নাজিল হওয়া আসমানি কিতাবের যে সকল কথা, খুব মনোযোগ দিয়ে শোনেন, এটা একটা মূলনীতি, মৌলিক কথা, উসুল। তাওরাত, জবুর, ইনজিলের অথবা পূর্ববর্তী নবীদের বর্ণিত যে সকল বক্তব্য কোরআনের সাথে মিলে যাবে, সহিহ হাদিসের সাথে মিলে যাবে, সেগুলো চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। আবার বলছি, তাওরাত, জবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের সাথে, বিশ্বনবীর পবিত্র বাণী, সহিহ হাদিসের সাথে মিলে যাবে, সেগুলোর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে হবে, কারণ সেটা প্রমাণিত যে এটা অবশ্যই কে বলেছেন? আল্লাহ বলেছেন। প্রথম উসুল। দ্বিতীয় উসুল, মৌলিক নীতি হলো তাওরাত, জবুর, ইনজিল অন্যান্য আসমানি কিতাবের যে সকল কথা সহিহ হাদিস এবং পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যাবে, সেগুলো নিশ্চিত বিশ্বাস করতে হবে এগুলো আল্লাহর কথা নয়, এগুলো কুফরি বাক্য, মানুষের চিন্তা প্রসূত ধ্যান ধারণা দর্শন তারা আল্লাহর কিতাবের মাঝে ঢুকাইয়া দিছে। বলবেন আছে নাকি? অবশ্যই আছে। পবিত্র কোরআন আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র। ওয়াকালাতিন নাসারা, আর নাসারারা বলে ঈসা হলেন আল্লাহর পুত্র। অথচ হে মুমিন মুসলমান, বুঝে থাকলে বলুন, আল্লাহর কি কোনো সন্তান আছে নাকি? আল্লাহর কি কোনো মেয়ে আছে নাকি? কারণ পবিত্র কোরআনে সূরা ইখলাসের মাঝে আল্লাহ পাক তার পরিচয় প্রদান করতে গিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যারা পারি আমার সাথে পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার রব্বুল আলামিনের সবচেয়ে সংক্ষিপ্ত পরিচিতি সূরা ইখলাস আল্লাহ পাক প্রদান করেন।
সেখানে রব্বুল আলামিন তার দুইটা পরিচয় তুলে ধরেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই। তাহলে তার কোনো সন্তানও নাই, তার কোনো পিতামাতাও নাই, তার কোনো দাদা দাদিও নাই, তার কোনো নানা নানিও নাই, তার কোনো ছেলে মেয়েও নাই, তার কোনো নাতিপুতিও নাই। বোঝা গেল পবিত্র বাইবেল, জাবুর, ইনজিল, তাওরাতের মাঝে বর্তমান যে ইহুদি খ্রিস্টানরা বলতেছে ওজাইর হলো আল্লাহর পুত্র, খ্রিস্টানরা বলতেছে ঈসা হলো আল্লাহর পুত্র, ইহুদিরা বলতেছে উজাইর হলো আল্লাহর পুত্র। স্পষ্টই বোঝা যায় কোরআনের আয়াতের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে এই তাওরাত জাবুরের এই কথাগুলো আমার আল্লাহ পাকের কথা কশিনকালেও হতে পারবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। স্যাম্পল ছোট একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম তাওরাত, জাবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের কথার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে, সিদ্ধান্তে প্রশ্ন হবে এটা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য হতে পারে না। তাহলে তিন নম্বর আরেকটি উসুল মৌলিক নীতিমালা, তাওরাত, জবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের পক্ষেও যায় না, কোরআনের বিপক্ষেও যায় না, এমন কিছু তথ্য যেটা আমরা জানি না, যে এর পক্ষে কোনো সহিহ হাদিসও পাওয়া যায় না, কোরআন থেকেও কোনো বর্ণনা এমন পাওয়া যায় না, তাওরাত, জবুর, ইনজিলের সেই বক্তব্যকে সমর্থন করে। এক্ষেত্রে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, তিন নম্বর মূলনীতি হলো সেক্ষেত্রে আমরা মুখের মধ্যে তালা মেরে দিব। কি মেরে দিব? লা না'লামু আহাদা মিনাল্লাহি আম মিনাশ শাইতানি, আমরা জানি না এই কথা আল্লাহর কাছ থেকে নাজিল হয়েছে নাকি শয়তানের কাছ থেকে আসছে। কারণ কি? কারণ এই কথার পক্ষে কোরআন ও হাদিসের কোনো দলিল পাওয়া যায় নাই, আবার অপরদিকে এই কথার বিপক্ষেও কোরআন ও হাদিসের কোনো দলিল পাওয়া যায় নাই। ফলে এটা আল্লাহর কথা কি আল্লাহর কথা না, এ বিষয়ে কনফিউশন তৈরি হয়ে গিয়েছে। যেহেতু আমি নিশ্চিত নই, এই জন্য মানসমতা নাজা, এক্ষেত্রে নবীজি সেই কথাই বলেছেন যে চুপ থাকে সে নাজাত পায়। যেহেতু আমি নিশ্চিত নই এটা আল্লাহর কালাম কি আল্লাহর কালাম নয়, সর্বোত্তম পন্থা হলো এক্ষেত্রে আমি আমার জবানকে বন্ধ করে দিব। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে প্রশ্ন যদি বুঝে থাকেন আপনারা উত্তর দিবেন যে তাওরাত, জবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের সাথে মিলে যাবে সেটা কার কথা? তাওরাত, জবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের সাথে মিলবে না, সাংঘর্ষিক প্রতিদ্বন্দ্বিতায় আবর্তিত হবে, পরিবর্তিত হবে, সেটা কার কথা নয়? আল্লাহর কথা নয়। অপরদিকে তাওরাত, জবুর, ইনজিলের যে সকল কথা কোরআনের সপক্ষেও যাবে না, কোরআনের বিপক্ষেও যাবে না, সেক্ষেত্রে মুমিনদের, বিশ্বাসীদের কাজ কি হবে? চুপ থাকা। কাজ কি হবে? চুপ থাকা। লা নাতাকাল্লামু হাদাল কালাম, এই বক্তব্য সম্পর্কে আমাদের কোনো কথা নাই। আমাদের কথা হলো, যদি এটা আল্লাহর কথা হয় আমরা বিশ্বাস করি, যদি আল্লাহর কথা না হয় তাহলে আমরা বিশ্বাস করি না। এজন্য আসুন, ইমানদার হতে হলে সমস্ত কিতাবের প্রতি ঈমান আনা ফরজ করে দিয়েছেন কে? চার নম্বর হলো ওয়া রুসুলিহি, ফেরেশতা সকল রসুলদের প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দিবসের প্রতি ঈমান আনা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভাগ্যের প্রতি ঈমান আনা, তাকদীরের প্রতি ঈমান আনা। কারণ আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে রব্বুল আলামিন আমার সমস্ত ভাগ্য তার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে।